হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। লাস্ট কয়েকটা ভিডিওতে আমি H1B সম্পর্কিত ডিটেল তথ্য, লটারি পদ্ধতি, অ্যাপ্লিকেশন, তার ডকুমেন্টেশন এবং ইন্টারভিউ সম্পর্কে ডিটেলে আলোচনা করেছি। আজকে আমি তোমাদের সাথে H1B reject হয় কেন, H1B রিজেকশনের বিভিন্ন কারণগুলো আলোচনা করব, যাতে পরবর্তীকালে যারা H1B ভিসার জন্য অ্যাপ্লাই করবে যাতে তারা সেই ভুলগুলো না করো, যাতে তোমাদের সুবিধা হয়, সেই জন্যই আজকে আমার এই বিশেষ এই ভিডিওটা। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শুনতে থাকো H1B সম্পর্কিত নানা তথ্যাবলী। H1B visa একটি নন ইমিগ্র্যান্ট ভিসা, যেটি টেম্পোরারি পারপাসে দেওয়া হয়ে থাকে স্পেশালিস্ট অকুপেশনের জন্য। স্পেশালিস্ট অকুপেশনের মধ্যে মেনলি স্টেম রিলেটেড সাবজেক্ট বোঝায়, STEM, science, technology, engineering and mathematics. তার সাথে আরও স্পেশালিস্ট কিছু সাবজেক্ট যেরকম ধরো ফিনান্স, ল, ইকোনমিক্স, এরকম বিভিন্ন ধরনের সাবজেক্ট বোঝায় যেগুলোতে স্পেশাল কিছু অকুপেশনের দরকার হয়ে থাকে, স্পেশাল কিছু নলেজের দরকার হয়ে থাকে এবং যা তার সাথে রেলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্সের দরকার হয়ে পড়ে, তখনই কিন্তু তারা H1B file করতে পারে। এই H1B file কিন্তু কেউ নিজের থেকে করতে পারে না, তার জন্য এমপ্লয়ারের সাহায্য লাগে। এমপ্লয়ারের যদি ইউএসএ অফিস থাকে বা তার যদি ক্লায়েন্ট ইউএসএতে থাকে, তবেই সেই এমপ্লয়ার তোমার হইতে এই H1B file করতে পারে। কিন্তু এই H1B কিন্তু বিভিন্ন কারণে রিজেক্ট হয়ে থাকে। কি সেই কারণ, চলো শুনে নিয়ে এক এক করে সেই সমস্ত কারণগুলো। H1B একটি স্পেশালিটি অকুপেশনের জন্য লাগে এবং তার জন্য স্পেশাল কিছু নলেজ লাগে। H1B কিন্তু সমস্ত স্ট্রিমের সমস্ত সাবজেক্টের মানুষজন ফাইল করতে পারে না, তার জন্য লাগে স্টেম রিলেটেড সাবজেক্ট। স্টেম বলতে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স। এছাড়াও আরও কিছু স্পেশাল এডুকেশন আছে, যেরকম ধরো ফিনান্স, তার সাথে থাকে তোমার ল, ইকোনমিক্স, ডেন্টিস্ট, নার্সিং, এরকম বিভিন্ন ধরনের কিছু লিস্ট অফ সাবজেক্টস আছে। সেই সাবজেক্টগুলো নিয়ে যারা পড়াশুনো করছে এবং সেই সাবজেক্টটির ওপরেই যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, ধরো আজকে আমি ফিনান্সের স্টুডেন্ট, আমার যদি আইটির ওপরেতে এক্সপিরিয়েন্স থাকে তাহলে আমি কিন্তু এলিজিবল নয়। তার জন্যে বলা হয় যে সাবজেক্টে পড়াশুনো করছো সেই সাবজেক্টেরই ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে তবেই কিন্তু তারা H1B file করতে পারে। এরপরে আসি এমপ্লয়ার এবং এমপ্লয়ি রিলেশন। এরকম বহু ফেক কোম্পানি রয়েছে যারা কোনো এমপ্লয়িকে দেখায় তাদের নিজেদের এমপ্লয়ি এবং সেই হিসেবেতে H1B file করে থাকে। এর এগেনস্টেতে এমপ্লয়ি থেকে কিন্তু প্রচুর টাকা ডিমান্ড করে, কিন্তু এতে কিন্তু আলটিমেটলি H1B ভিসাটা অ্যাপ্রুভ হয় না, কারণ এর জন্যতে কিন্তু অনেক ভিসা রিজেক্ট হয়ে থাকে। কারণ এমপ্লয়ার এবং এমপ্লয়ির ভিতরে যে রিলেশন সেটা কিন্তু প্রুফ করতে হবে যে তুমি সেই এমপ্লয়ারের এমপ্লয়ি কিনা, সেটা কিন্তু প্রুফ করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই H1B কিন্তু রিজেক্ট হয়ে থাকে।
H1B ভিসাটি হলো একটি নন ইমিগ্রেন্ট টেম্পোরারি ভিসা। এই ভিসার অর্থ হলো এইখানেতে কোনো একটা প্রজেক্ট পারপাসতে যাচ্ছে, এর ভ্যালিডিটি 3 ইয়ার্স, সেটা এক্সটেন্ড করে 6 ইয়ার্স পর্যন্ত করা হয়ে যায়। এরপরেতেই কাজ বা প্রজেক্ট শেষ হয়ে যাবার পরেতে সেই এমপ্লয়ি যেন দেশে ফিরে আসে। এটাই তোমাকে হয়তো ইন্টারভিউয়ের সময়তে অনেককেই প্রশ্নটা আসে যে কাজ হয়ে যাবার পরেতে তুমি দেশে ফিরে আসবে কিনা। যদি কেউ বলে না আমি দেশে ফিরবো না, আমি ওইখানেতেই জব করব বা ওইখানেতেই অন্য কোনো জব করব, কোম্পানি চেঞ্জ করবো বা ওইখানেতেই পার্মানেন্টলি আমার থেকে যাবার ইচ্ছা, তাহলে কিন্তু সেই ভিসাটা ক্যান্সেল হয়ে যায়। এটাও কিন্তু রিজেকশনের আরেকটি বড় কারণ, কারণ এখানে কিন্তু তোমাকে প্রুফ করতে হবে যে তোমাকে কাজ শেষে দেশে ফিরে আসতে হবে, তবেই কিন্তু এই ভিসাটা অ্যাপ্রুভ হয়ে থাকে। H1B visa apply করার জন্য আছে বহু ধরনের ডকুমেন্টেশন, যেরকম ধরো DS-160, I-797, I-129, H1B petition, এরকম বহু ধরনের পিটিশন দাখিল করতে হয় কোম্পানির তরফ থেকে। অনেক এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডকুমেন্টস সাবমিট করতে হয়, কিন্তু কোনো ডকুমেন্টসে যদি একটু কোথাও ভুল থাকে বা প্রপার ডকুমেন্টস না থাকলেও, প্রপারলি ফিস সাবমিট করা হলো না, বা কোনো ডকুমেন্টস না থাকলেও এমপ্লয়ারের কোনো ডকুমেন্টস থাকলো না, বা এমপ্লয়িরও কোনো ধরো ডকুমেন্টস থাকলো না, প্রপার কোয়ালিফিকেশান সার্টিফিকেট থাকলো না, বা ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের প্রপার সার্টিফিকেট থাকলো না, এইরকম ডকুমেন্টসের অভাবেও কিন্তু বহু H1B visa reject হয়ে যায়। তাই আমি শুরুতেই বলবো যেন ডকুমেন্টসগুলো প্রপার থাকে এবং ডকুমেন্টসগুলো অবশ্যই একটা ট্রান্সপারেন্ট ফোল্ডারেতে নিয়ে যাও এবং সেখানেতে সমস্ত ডকুমেন্টসের লেবেলিং করে রেখে যাও এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমরা একদম প্রপার ওয়েতে নিয়ে যাও। যেদিন থেকে তোমার লটারির রেজাল্ট বের হবে সেদিন থেকেই তুমি মেন্টালি প্রিপেয়ার হতে থাকো যে কী কী ডকুমেন্টস নিতে হবে, কারণ এই ডকুমেন্টসের অভাবেও কিন্তু বহু ভিসা রিজেক্ট হয়ে যায়। আর এই একবার লটারিতে নাম ওঠার পরেতে এই সমস্ত কারণে যদি ভিসা রিজেক্ট হয় তাহলে নেক্সট লটারির জন্য আবার ওয়েট করে বসে থাকতে হয়। তাই একবার লটারিতে নাম হওয়ার আসার পরই কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে প্রিপেয়ার করতে শুরু করে দাও। H1B ভিসার জন্য কীভাবে ডকুমেন্টস রেডি করবে, কীভাবে ইন্টারভিউ অ্যাটেন্ড করবে সম্পর্কিত ডিটেল ভিডিও আমার এই চ্যানেলেতে অলরেডি আপলোড করা রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.